হঠাৎ করে প্ল্যান করে চলে আসা হলো কেরানীগঞ্জ বেলাল ভাইয়ের হাতে সেই বিখ্যাত ভাইরাল মুড়ি খেতে। কিছুদিন আগে তো বেশ ট্রেন্ডিংয়ে ছিল এই মুড়িটা। আমরা গিয়েছিলাম পুরান ঢাকায় আমাদের এক কাজিনের বাসায়। তো ওইখান থেকে আমরা সবাই বের হই রাতে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসি নদীর এই পারে কেরানীগঞ্জ বেলাল ভাইয়ের এই বিখ্যাত মুড়ি খেতে। তো এখানে এত মানুষ, সবাই হচ্ছে নদীর পাড়ে লাইন ধরে বসে চেয়ার নিয়ে খাচ্ছিল। তো এখানে হচ্ছে আমরা কাস্টমাইজ করে নিয়েছি মুড়িটা। আমরা হচ্ছে যেহেতু গিলা কলিজা দিয়ে মুড়ি খাই না, তো এখানে হচ্ছে গিলা কলিজা দিয়ে অনেকেই খাচ্ছিল, সাথে চিকেন নিচ্ছিল। আর সেটার প্যাকেজ ছিল মনে হয় ৬০০ টাকা, অনেকজন খেতে পারবেন। আমরা হচ্ছে দুইটা নিয়েছি। যেহেতু আমরা গিলা কলিজা খাই না, কেউই খায় না, তো সেই ক্ষেত্রে আমরা বলাতে তারা হচ্ছে ওইটা দেয় নাই, আমাদের মতো করে বানিয়ে দিয়েছে। এখানে বোম্বাই মরিচ তো চাইলে দেয়, তো আমরা নিয়েছিলাম, সাইডে রেখে দিয়েছি কাঁচামরিচ আর বোম্বাই মরিচ। যে যেমন ঝাল খাবে সে হচ্ছে মরিচ নিয়ে খাবে। এখানে আমরা পুরো একটা মুরগি নিয়েছি, মানে হাফ হাফ করে দুইটাতে নেওয়া হয়েছে। এখানে হচ্ছে ৩০০ টাকা করে পড়ছে, কিন্তু এত এত মজা আর এটার যে টেস্ট, আমি আমার লাইফে এমন মুড়ি খাইনি, সত্যি কথা। আমার খাওয়া বেস্ট মুড়ি হচ্ছে এই বেলাল ভাইয়ের বিখ্যাত মুড়িটা। এটার মধ্যে কোনো একটা মশলা ব্যবহার করা হয়েছে যেটার ফ্লেভারটা এত সুন্দর আর এত মজা, মানে আপনি খেলে খেতেই থাকবেন। ঝালমুড়িটা খুবই মজা ছিল। আমরা যেহেতু পুরান ঢাকার ওই সাইডটা থেকে এই সাইডে আসছি, আমরা হচ্ছে মিটফোর্ড যে হসপিটাল আছে ওইটার যে ঘাট আছে, ঘাট থেকে নৌকা ভাড়া করে তারপর হচ্ছে আমরা এই পারে আসি। এই পারে এসে তারপর হচ্ছে বেলাল ভাইয়ের এই দোকানের কথা যে কেউ ওকে জিজ্ঞেস করলেই বলতে পারবে, আপনাদেরকে দেখায় দিবে যারা চিনবেন না। আর যদি আপনারা দিনের বেলা আসেন তাহলে এখানে এই নদীতে আপনারা হচ্ছে নৌকায় রাইড করতে পারবেন। আমরা যেহেতু ওই পার থেকে এপারে আসছি, নৌকা দিয়ে আসছি, আবার নৌকা দিয়ে যাব, কিন্তু রাইডটা অনেক বেশি ভালো লাগছে। কিন্তু দিনের বেলা হলে আরও ভালো লাগতো। এরপর হচ্ছে আমরা সবাই মিলে চা খাই, আড্ডা দিই, একটু গল্প সল্প করি। এরপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। তো আমরা হচ্ছে ওই পারে যাচ্ছিলাম আর চাঁদটা দেখে এত বেশি ভালো লাগতেছিল পরিবেশটা। দিনের বেলা হলে আমরা অনেকটা সময় এখানে হচ্ছে নৌকা দিয়ে ঘুরতাম, কিন্তু এই টাইমটাতেও অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।